হ্যালো ভিউয়ার্স, আজকে আমাদের সাথে আছে লিজা। লিজাকে জানাই welcome. Liza, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমরা তাহলে প্রশ্ন পর্বে চলে যাই, আপনি কি রেডি?
হ্যাঁ, নিশ্চয়ই।
আচ্ছা বলেন তো, কোন জিনিস যা বাচ্চা থেকেই বুড়া?
উম, কোন জিনিস যা বাচ্চা থেকে বুড়ো?
হ্যাঁ, এমন একটা জিনিস আছে যে হচ্ছে যে মানে একদম ছোটবেলা থেকেই সে বুড়া। আপনাকে পাঁচ সেকেন্ডের মধ্যে উত্তর দিয়ে দিতে হবে। আপনি চাইলে আমার থেকে হিন্টস নিতে পারেন।
ওকে।
হিন্টস দিব? আচ্ছা, হিন্টসটা হচ্ছে এই জিনিসটা হচ্ছে ধরেন মানুষের শরীরের একটা অংশ,
মানুষের শরীরের একটা অংশ।
মানুষের শরীরের পার্ট।
আচ্ছা।
এই অঙ্গটা হচ্ছে আমরা খাওয়ার সময় হচ্ছে যে আমরা ব্যবহার করি।
খাবারের সময়।
খাবারের সময় মানুষের কোন অঙ্গ ব্যবহার হয়?
হাত। না।
হাত ছাড়া আপনি কি দিয়ে পা দিয়ে খান?
না।
তাহলে হাত দিয়ে তো মানুষ খায়, হাতের ভিতরেই আছে ওই জিনিসটা।
না, হ্যাঁ।
আমার প্রশ্নটি হচ্ছে মানে কোন জিনিস বাচ্চা থেকেই বুড়া?
কোন জিনিস বাচ্চা থেকে বড়?
হ্যাঁ, এক, দুই, একটু তাড়াতাড়ি উত্তর দিতে হবে, তিন, চার, পাঁচ। আপনার সময়টি শেষ। অডিয়েন্স, আমার প্রশ্নটি ছিল কোন সে জিনিস যা বাচ্চা থেকেই বুড়া? উত্তরটি আপনারা জানা থাকলে আমাদেরকে জানাবেন। চলে আসি পরবর্তী প্রশ্নে। আচ্ছা বলেন তো, আমার উপর যদি বৃষ্টি পড়ে তবুও আমি কিন্তু ভিজে যাই না, বলুন তো সেটা কি? প্রশ্নটি হচ্ছে আমার উপর যদি বৃষ্টি পড়ে তবুও আমি ভিজে যাই না, সেটা কি?
কচু পাতা।
না, কচু পাতা তো ভেজে, ওর উপর পানি তো পড়ে।
উম,
মানে এমন একটা জিনিস আছে যার উপর আপনি যতই বৃষ্টি ফেলেন, যতই পানি ফেলেন, সে ভিজে না। আপনি চাইলে হিন্টস নিতে পারেন।
ওকে, বলেন।
হিন্টসটা হচ্ছে যে এই জিনিসটা ছাড়া আমরা একদিনও থাকতে পারি না।
এই জিনিসটা ছাড়া আমরা একদিনও থাকতে পারি না।
না,
আচ্ছা।
আপনি আমি আমরা সবাই আর কি ধরেন যে সকাল বিকাল সন্ধ্যা সবসময় খাই, এটা খাওয়ার জিনিস। আরো সহজ করে দিব।
ওকে।
আচ্ছা, এই জিনিসটা ছাড়া আমরা বাঁচতে পারি না। আমরা কোন জিনিস ছাড়া বাঁচতে পারি না? খাওয়ার জিনিস।
খাওয়ার জিনিস। আম,
একটু তাড়াতাড়ি আনসার দিতে হবে।
এই মুহূর্তে তো মনে পড়ছে না।
পাস করবেন?
পাস।
অডিয়েন্স, লিজা উত্তরটি পাস করে দিয়েছে। আমার প্রশ্ন ছিল আমার উপর যদি বৃষ্টি পড়ে তবুও আমি ভিজি না। উত্তরটি আপনাদের জানা থাকলে আমাদেরকে জানাবেন। চলে আসছি পরবর্তী প্রশ্নে। আচ্ছা বলেন তো, যদি একটি বৈদ্যুতিক ট্রেন দক্ষিণে ভ্রমণ করে তবে ধোঁয়া কোন দিকে যাবে?
যদি একটি বৈদ্যুতিক ট্রেন,
হ্যাঁ, বৈদ্যুতিক ট্রেন বলতে হচ্ছে ইলেকট্রিক ট্রেন আর কি। যদি দক্ষিণে ভ্রমণ করে তাহলে ধোঁয়া কোন দিকে যাবে?
কোনো ধোঁয়া নাই,
কেন একটু ব্যাখ্যা করেন।
কারণ বৈদ্যুতিক যে ট্রেন সেটা সেটা তো কখনো ধোঁয়া হবে না।
বৈদ্যুতিক ট্রেনে ধোঁয়া হয় না, এই কারণে ধোঁয়া নেই, তাই?
না, কোনো ধোঁয়া হবে না।
অডিয়েন্স, লিজা উত্তর দিয়েছে বৈদ্যুতিক ট্রেনের কোনো ধোঁয়া হয় না, এই কারণে ধোঁয়া নেই। উত্তরটি সঠিক কিনা আপনারা আমাদেরকে জানাবেন। আমার প্রশ্নটি ছিল যদি একটি বৈদ্যুতিক ট্রেন দক্ষিণে ভ্রমণ করে তাহলে ধোঁয়া কোন দিকে যাচ্ছে? উত্তরটি আপনাদের জানা থাকলে আমাদেরকে জানাবেন। লিজা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য।
Okay, thank you.